পবিত্র আল কোরআনুল কারীমে এখানে দুজন হাফেজ সাহেব রয়েছেন, একটা আয়াত আছে, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ। আল্লাহ তাআলা বলছেন আসমান এবং জমিনে যত রকমের আমার সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টি আমার তাসবিহ বর্ণনা করে। গরু নিজের ভাষাতে আল্লাহকে ডাকে, ছাগল নিজের ভাষাতে আল্লাহকে ডাকে, মুরগি নিজের পদ্ধতিতে আল্লাহকে ডাকে, হাঁস নিজের পদ্ধতিতে আল্লাহকে ডাকে, শ্রীগাল নিজের পদ্ধতিতে আল্লাহকে ডাকে। আল্লাহ বলছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, পৃথিবীতে পদার্থ জড় পদার্থ যা কিছু আছে সমস্ত কিছু আমার তাসবিহ করে। এইখানে একটা কথা আবার বলছি, তাহলে হাঁস মুরগি গরু ছাগল বাঘ ভল্লুক সবাই আল্লাহর প্রশংসা করে, আল্লাহ ইবাদত করে কি করে না? করে। ফেরেশতারা আল্লাহর ইবাদত করে, এরপরেও আল্লাহর মন ভরল না। এই আমাদের মতো করা মানুষকে পৃথিবীতে পাঠানো হয়েছে কেন? এদের পাঠানোর জরুরি কি ছিল? হ্যাঁ, এখানে একটা লজিক আছে। কারণ মানুষের দ্বারাতে যে কাজ হবে গরুর দ্বারাতে সে কাজ হবে হবে না। মানুষের দ্বারাতে যে কাজ সম্ভব এ কাজ ছাগলের দ্বারাতে সম্ভব কখনোই সম্ভব নয়। আল্লাহ তাআলা গরু ছাগলের ব্যাপারে কোরআন অবতীর্ণ করেননি, করেছেন আমার এবং আপনার জন্য। আল্লাহ তাআলা বলছেন পৃথিবীতে তোমাকে পাঠালাম শুধুমাত্র আমার ইবাদত করবে, এ কথা চূড়ান্ত। তবে তোমার আরো কিছু দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্বটা পূর্ণ করে আমার কাছে আসতে হবে। দায়িত্বর মধ্যে এক নম্বরের দায়িত্ব হচ্ছে লিইজহিরাহু আলাদ্দীনি কুল্লি, পৃথিবীর সমস্ত মতাদর্শের উপরে, পৃথিবীর সমস্ত নিয়ম এবং পদ্ধতির উপরে কোরআনের নিয়ম এবং পদ্ধতি শ্রেষ্ঠ, এইটা প্রমাণ করে দিয়ে পৃথিবী ছেড়ে আমার কাছে আসতে হবে, তার আগে নয়।
কিছু কথা সংক্ষিপ্ত আকারে বলছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সর্বপ্রথম এটা জেনে রাখা খুব ভালো হবে যে সারা পৃথিবীতে উদ্দেশ্যবিহীন যদি কেউ কোনো কাজ করে তাহলে তাকে মানুষ পাগল বলে। পৃথিবীতে যে যাই কিছু করুক না কেন তার পিছনে একটা উদ্দেশ্য কিছু না কিছু থাকে। যদি উদ্দেশ্য ছাড়া যদি কেউ কোনো কাজ করে তার নাম পাগল। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে পৃথিবীতে পাঠিয়েছেন এর একটা উদ্দেশ্য আছেই, আছে না? আছে। এর উদ্দেশ্যটা হচ্ছে এই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
নিশ্চয়ই আমি মানুষ এবং জিনকে পৃথিবীতে এই কারণে পাঠালাম যে তারা শুধুমাত্র আমার ইবাদত করবে, আমার দাসত্ব করবে, আমার গোলামি করবে। এই কারণে পৃথিবীতে মানুষকে এবং জিনকে তৈরি করা হয়েছে। এখন ঘটনা হচ্ছে, আমরা যেটা ইবাদত বলতে বুঝি সেটা হচ্ছে এই নামাজ পড়া, হজ করা, যাকাত দেওয়া, সাদকা করা, দান করা, এইগুলো আমরা ইবাদত বলতে বুঝি। আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষাতে ইবাদত যে কাকে বলে সেটা হচ্ছে এই যে একটা মানুষ ঘুম থেকে উঠে ঘুমাতে যাবার আগ পর্যন্ত তার এই সারাদিনের কর্মসূচিটা যদি আল্লাহ এবং তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে হয়, অবশ্যই সেটা ইবাদত। যেমন শুধু স্থানটা যদি পরিবর্তন করে দেন তাহলে আপনার যে কোনো কাজ ইবাদতে পরিণত হবে, আর আপনি যদি স্থান একটু পরিবর্তন করে দেন তাহলে ইবাদত আপনার পাপে পরিণত হবে। আমি গ্রামের ছেলে তো ওই জন্য কথা খুব গ্যারান্টেড হবে না, তবু আপনাকে জিজ্ঞেস করছি। আচ্ছা বলুন তো দেখি, জিলাপি খাওয়া, এই যে জিলাপি বিক্রি হচ্ছে, এই যে জিলাপি, এটা খাওয়া কি জায়েজ না না জায়েজ? জায়েজ, তাই তো? সবাই কিনছে, আমিও কিনছি, আপনি কিনছেন, সবাই কিনছেন, এটা জায়েজ। এই জিলাপিটা যদি কিনে কেউ কোনো মাজারে মানত করে দেয় তাহলে এই জিলাপিটা কি হারাম, খাওয়া যাবে না। তাহলে জিলাপি জায়েজ, শুধু স্থানের পরিবর্তন, আপনি এক জায়গায় জায়েজ, এক জায়গায় না জায়েজ। কোরআনে একটা শব্দ এসেছে, একটা লোকের নাম এসেছে, তার নাম ফেরাউন। ফেরাউন সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আল্লাযী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, পৃথিবীতে যত বদমায়েশের মানুষ পাঠিয়েছি আমি, যত রকমের খারাপ এবং নিকৃষ্ট মানুষ আমি পাঠিয়েছি, ফেরাউনের মতো নিকৃষ্ট মানুষ পৃথিবীতে আর কোনোদিন পাঠাবো না। এই এত নিকৃষ্ট, এ নিজে নিজে বলছে আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের প্রভু। এত বদমায়েশ লোক। ফেরাউনের নাম শুনলে নিশ্চয়ই নেকি হয় না? হয় নেকি হয় না। কিন্তু পবিত্র আল কোরআনে যারা কোরআন মাজিদ পড়তে জানে, একাধিক জায়গাতে ফেরাউনের নাম এসেছে। একটা দুটো পৃষ্ঠার উল্টালেই ফেরাউন। আপনি যদি কোরআন মাজিদে তার নামটা যদি বলেন তাহলে প্রত্যেক অক্ষরে 10টা করে নেকি।
আবু লাহাব বদমাইশ লোক, এত বদমাইশ লোক যেটা ধারণা করা যাবে না। আবু লাহাবের নাম শুনলে মানুষ ঘৃণা করে যে এই লোকটার নাম বলছে। অথচ পবিত্র আল কোরআনে আপনি দেখবেন যে তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব্বা, কোরআনে আবি লাহাবের নাম এসেছে। এমনিতে যদি আপনার এই লোকটার নাম শুনে গা যদি ঘিন ঘিন করে, কিন্তু কোরআন মজিদে যখন এই লোকটার নাম এসেছে প্রত্যেক অক্ষরে 10টা করে নাকি। ইবাদত শুধু স্থান পরিবর্তন। আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি পান করেন, বাড়িতে নর্মাল পানি পান করেন, আপনি পানিটা আজকে থেকে 6টা নিয়মে পান করুন। এক গ্লাস পানি পান করাটা ওটা আপনার ইবাদতে পরিণত হবে। এক, তিন নিঃশ্বাসে পান করতে হবে, বসে পান করতে হবে, দেখে পান করতে হবে, বিসমিল্লাহ বলে পান করতে হবে, ডান হাতে পান করতে হবে। পানি পান করা হয়ে গেলে বলতে হবে আলহামদুলিল্লাহ। এমনি পানি পান করলে নাকি হয় না, কিন্তু এই 6টা পদ্ধতি যদি লক্ষ্য রেখে আপনি এক গ্লাস পানি যদি পান করেন, অবশ্যই ওটা ইবাদত। আমরা ইবাদত বলতে সাধারণত বুঝি নামাজ, roja, হজ, যাকাত, এগুলি ইবাদত। এবার একটা কথা আপনাকে বলছি, সেটা হচ্ছে এই, আচ্ছা বলুন তো যে সারা পৃথিবীতে মানুষ বেশি না অন্যান্য প্রাণী বেশি? হ্যাঁ, বলছো মানুষ বেশি। মানুষ বেশি কেন হবে? আপনার বাড়িতে ফ্যামিলি মেম্বার 5 জন, আপনি রাতে মশারি টাঙিয়ে ঘুমান, আপনার বাড়িটা যদি দূরবীন নিয়ে দেখা যায় তাহলে মোটামুটি 10,000 মশা আছে। আপনার বাড়িটা যদি সমীক্ষা চালানো যায় তাহলে আপনার বাড়িতে মোটামুটি 20 থেকে 30টা হাঁস মুরগি আছে। আপনার বাড়িতে যদি এক ফোঁটা গুড় আপনি কোথাও ফেলে দেন, দেখবেন 2-4 হাজার পিপিলিকা ওখানে একত্রিত হয়ে যাবে সবাই। তার মানে এই যুক্তির ভিত্তিতে আপনি যদি দেখেন যে সারা পৃথিবীতে মানুষের থেকে অন্যান্য মাখলুক কি বেশি, তাই তো? আর একটা জিনিস আপনাকে বলে রাখছি, সেটা হচ্ছে এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করার অনেক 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 আগে আর একটা মাখলুক তৈরি করেছেন, তার নাম মালাইকা, অর্থাৎ ফেরেশতা। এই ফেরেশতাদের জান্নাতও নেই, জাহান্নামও নেই। খুব ভালো কথা শুনে রাখে দেন, ফেরেশতারা জান্নাতেও যাবে না, জাহান্নামেও যাবে না। আমার মাদ্রাসায় আজ থেকে কিছুদিন আগে একটা লোক এসেছে, হাওড়া জেলাতে বাড়ি। তা আমাকে বলছে যে হুজুর আপনাকে একটা কথা বলবো। বলছি কি বলুন? তো বলছে যাই হোক আল্লাহ আমাকে একটা পাপ কাজ থেকে খুব বাঁচিয়েছে। বললাম কি পাপ কাজ? বলছে আমি জন্ম থেকে আজ পর্যন্ত কোনোদিন কোনো মেয়ে ছেলের মুখ দেখিনি। তাই মনে মনে ভাবছি তো ফেরেশতা তার উপরে নেই, এই তো তাহলে ফেরেশতা দেখতে পাচ্ছি, জীবনে মেয়ে ছেলের মুখ দেখিনি, কঠিন ব্যাপার। তা লোকটা যখন অজু করতে বসেছে, চশমা খুলেছে, তখন দেখছে চোখ নেই। তাই বলছি, ভাই তোমার তো মেয়ে ছেলে দেখার মেশিনটাই নেই, তা দেখবে কি করে? তো মেশিন নেই, মেশিন খারাপ। আচ্ছা বলুন, ওই লোকটা যদি বলে যে আমি জীবনে কোনোদিন মেয়ে ছেলের মুখ দেখিনি, ওর পক্ষে এটা কি খুব মারাত্মক কোনো কথা? কোনো কথা নয়, কারণ ওর তো চোখটাই নেই। একটা চোখওয়ালা লোক যদি বলে যে আমি জীবনে কোনোদিন মেয়ে ছেলের মুখ দেখিনি, এটা কিন্তু খুব কঠিন ব্যাপার। কঠিন ব্যাপার নয়? কঠিন ব্যাপার। ঠিক তেমন ফেরেশতারা এই কারণে জান্নাত যাবে না, এই কারণে জাহান্নাম যাবে না যে ফেরেশতাদের কোনো পাপ নেই, কোনো পাপ নেই। পাপ যদি থাকতো তাহলে জান্নাত জাহান্নামের একটা ব্যাপার আসতো, ওই জন্য ফেরেশতারা জান্নাতও যাবে না, জাহান্নামও যাবে না। এবার আপনাকে আরেকটা কথা বলছি, ফেরেশতাদের তাহলে কাজ কি? ফেরেশতাদের বিয়ে শাদী নেই, সংসার নেই, নাঙল চালাতে হয় না, দোকানদারি করতে হয় না, রান্না খাওয়া নেই, কিছুই নেই। শুধুমাত্র একটাই কাজ, আল্লাহর তাসবিহ পাঠে ব্যস্ত থাকা। শুধু আল্লাহর প্রশংসা, আল্লাহর প্রশংসা, আর কোনো দ্বিতীয় কোনো কাজ নেই। এবার আপনাকে আর একটা কথা বলছি, পবিত্র আল কোরআনুল কারীমে এখানে দুজন হাফেজ সাহেব রয়েছেন, একটা আয়াত আছে, ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ। আল্লাহ তাআলা বলছেন, আসমান এবং জমিনে যত রকমের আমার সৃষ্টি রয়েছে সমস্ত সৃষ্টি আমার তাসবিহ বর্ণনা করে। গরু নিজের ভাষাতে আল্লাহকে ডাকে, ছাগল নিজের ভাষাতে আল্লাহকে ডাকে, মুরগি নিজের পদ্ধতিতে আল্লাহকে ডাকে, হাঁস নিজের পদ্ধতিতে আল্লাহকে ডাকে, শ্রীগাল নিজের পদ্ধতিতে আল্লাহকে ডাকে। আল্লাহ বলছেন ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, পৃথিবীতে পদার্থ জড় পদার্থ যা কিছু আছে সমস্ত কিছু আমার তাসবিহ করে। এইখানে একটা কথা আবার বলছি, তাহলে হাঁস মুরগি গরু ছাগল বাঘ ভল্লুক সবাই আল্লাহর প্রশংসা করে, আল্লাহ ইবাদত করে কি করে না? করে। ফেরেশতারা আল্লাহর ইবাদত করে, এরপরেও আল্লাহর মন ভরল না এই আমাদের মতো অর্থাৎ মানুষকে পৃথিবীতে পাঠানো হয়েছে কেন? এদের পাঠানোর জরুরি কি ছিল? হ্যাঁ, এখানে একটা লজিক আছে। কারণ মানুষের দ্বারাতে যে কাজ হবে গরুর দ্বারাতে সে কাজ হবে হবে না। মানুষের দ্বারাতে যে কাজ সম্ভব এ কাজ ছাগলের দ্বারাতে সম্ভব কখনোই সম্ভব নয়। আল্লাহ তাআলা গরু ছাগলের ব্যাপারে কোরআন অবতীর্ণ করেননি, করেছেন আমার এবং আপনার জন্য। আল্লাহ তাআলা বলছেন পৃথিবীতে তোমাকে পাঠালাম শুধুমাত্র আমার ইবাদত করবে, এ কথা চূড়ান্ত। তবে তোমার আরো কিছু দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্বটা পূর্ণ করে আমার কাছে আসতে হবে। দায়িত্বর মধ্যে এক নম্বরের দায়িত্ব হচ্ছে লিইজহিরাহু আলাদ্দীনি কুল্লি, পৃথিবীর সমস্ত মতাদর্শের উপরে, পৃথিবীর সমস্ত নিয়ম এবং পদ্ধতির উপরে কোরআনের নিয়ম এবং পদ্ধতি শ্রেষ্ঠ, এইটা প্রমাণ করে দিয়ে পৃথিবী ছেড়ে আমার কাছে আসতে হবে, তার আগে নয়। ওই জন্য allamah দেলোয়ার হোসেন সাঈদী সাহেব একটা কথা বলতেন বাংলাদেশের, যদিও উনি এখন জেলখানাতে বন্দী হয়ে আছেন, ওনার জন্য দোয়া করি, আল্লাহ যেখানেই তুমি রাখো সুস্থতার সঙ্গে রাখো। খুব বড় মাপের মানুষ, যার কণ্ঠস্বরে আজও পর্যন্ত মানুষের চোখ দিয়ে অঝরে অশ্রু ঝরতে থাকে, allamah দেলোয়ার হোসেন সাঈদী। তিনি একটা কথা বলেছেন, কি বলেছেন? যে হাবি জাবি মরে লাভ নেই, কিছু করে তবে মরো। হাবি জাবি শিয়াল কুকুরের মতো রাস্তাঘাটে মরে লাভ নেই, কিছু করে পৃথিবী থেকে তুমি চলে যাও। আল্লাহ তাআলা এ কথাই বলছেন, লিইউযহিরাহু আলা দীনি কুল্লি। পৃথিবীতে তোমাকে পাঠানোর আর একটা উদ্দেশ্য হলো এই যে ইসলাম পৃথিবীর সমস্ত মতাদর্শের উপরে শ্রেষ্ঠ, এইটা প্রমাণ করে তবে আমার কাছে আসতে হবে।